দু হাজার চব্বিশে দাঁড়িয়ে ইন্টারনেটে সব থেকে বেশি সার্চ করা প্রশ্নগুলির মধ্যে একটি হলো how to viral shorts on YouTube. YouTube এ শর্টস ভাইরাল করব কিভাবে? হয়তো নতুন যত শর্টস ক্রিয়েটাররা রয়েছে তাদের মাথায় এই একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, আর না জানি এই প্রশ্নের অ্যান্সারের জন্য কত ইউটিউবার কত ভিডিও বানিয়েছে, আর না জানি কত ভুলভাল ইনফরমেশন রটানো হয়েছে। কেউ বলছে ভর্তি ভর্তি করে ট্যাগ লাগাও তাহলে তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, আবার কেউ বলছে দিনে দশটা করে ভিডিও আপলোড করো তাহলে তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, আবার কেউ তার নিজের ইচ্ছাদি মতো কোর্স বিক্রি করছে। আর এই একটাই কোশ্চেন সব শর্টস ক্রিয়েটারদের মাথা খারাপ করে দিচ্ছে। তো চলো আজকের এই ভিডিওতে সত্যি আর মিথ্যাটা যাচাই করে দেখি, শর্টস ভাইরাল করার জন্য কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না, আর এই ব্যাপারে YouTube এমপ্লয়িরা কি বলছে চলো দেখা যাক। সব থেকে প্রথমে তোমাদের মাথায় যারা ভুল ইনফরমেশন ঢুকেছে সেটা বের করি। ট্যাগ, তোমরা অনেকেই শুনেছো যারা YouTube tips দেয় তাদের মধ্যে অনেকেই বলে যে শর্টস ভাইরাল করার জন্য ট্যাগ হলো খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো তাহলে আমি এর বিরুদ্ধেই কথা বলবো, আর আমার কাছে এর প্রমাণও আছে। না জানি তোমরা কত ট্যাগ ইউজ করেছো, কিন্তু সত্যি একবারও ভেবে দেখেছো তোমরা এত ট্যাগ লাগানোর পরেও কি তোমাদের ভিডিও ভাইরাল হয়েছে? হয়নি তো। আর এই কথাটা YouTube এর এমপ্লয়িরাও বলে, তোমরা নিজেরাই একবার শোনো।
Do hashtags matter on Shorts? 'Cause we've seen this like inconsistently across other platforms that you have to do it. You have to do thirty, you have to do three. Do people wanna be on the hashtag pages or have the hashtag in their title?
If the question is like, are they required? No, of
এটা যে বলছে সে আর কেউ না, YouTube শর্টস অ্যালগোরিদম ডিজাইন যে করেছে সে। তো এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও যে শুধু ট্যাগ লাগালেই ভিডিও ভাইরাল হয় না। আচ্ছা, যদি কোনো শর্টসে ভিউজ কম আসে, সেই শর্টসটা যদি আবার রি আপলোড করি তাতে কি ভিউজ আসবে? তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো তাহলে আমি বলবো হ্যাঁ, হয়তো ভিউজ আসবে, কিন্তু আমি তোমাদের এটা করতে একদমই বলবো না। তার কারণ হয়তো তোমার কয়েকটা ভিডিওতে এটা কাজ করলো, কিন্তু যদি সব ভিডিওর সাথে এরকমই করো তাহলে সেটা YouTube এর অ্যালগোরিদমের সাথে স্ক্যাম করা হবে, যার কারণে তোমার চ্যানেল ডিলিটও হতে পারে। কিন্তু তোমরা কোনো চিন্তা করো না, এই ভিডিওর শেষে তোমরা ভিডিও ভাইরাল করা শিখে যাবে স্ক্যাম না করে, এটা আমার গ্যারান্টি। ট্যাগ, রিআপলোড, না জানি আরও কত ভুল ধারণা তোমাদের মাথার মধ্যে ঢোকানো হয়েছে। তো রেডি হও, এবারে আমি তোমাদের বলবো শর্টস ভাইরাল করার সঠিক নিয়ম। শর্টস ভাইরাল করার আগে তোমাদের দুটো জিনিস ভালোভাবে জানতে হবে, একটা হলো শর্টস অ্যালগোরিদম আর দুই শর্ট অডিয়েন্স। অ্যালগোরিদম তো তোমরা খুব সহজেই বুঝে যাবে, কিন্তু তোমরা যদি শর্টস অডিয়েন্সদের বুঝতে পারো তাহলে ট্রাস্ট মি ষাট দিনের মধ্যে তোমরা হান্ড্রেড কে সাবস্ক্রাইবার খুব সহজেই গেইন করতে পারবে।
অডিয়েন্সকে বোঝার আগে অ্যালগোরিদম খুব ভালোভাবে বুঝতে হবে। শর্টস অ্যালগোরিদম বোঝার জন্য আমাদের কাছে তিনটে অপশান আছে, অ্যান্ড ট্রাস্ট মি, এই তিনটে পয়েন্ট যদি তোমরা ভালো করে বুঝে যাও তাহলে তোমাদের কম্পিটিটারদের চুটকি মেরে হারিয়ে দেবে। সবথেকে প্রথমে আমরা শো ইন ফিডকে বুঝবো। শো ইন ফিড এর মানে তোমরা শুধু এইটুকু মনে করো যে লং ভিডিওতে যেমন থাম্বনেল দেখিয়ে ইমপ্রেশন কাউন্ট করে নেওয়া হয়, ঠিক তেমনই YouTube শর্টসগুলো শর্ট ইনফিডে পাঠিয়ে শো ইন ফিড কাউন্ট করে নেওয়া হয়। সেই শর্টটা অডিয়েন্স দেখুক বা স্ক্রল করে চলে যাক, কাউন্ট হতেই থাকে। অডিয়েন্স রিটেনশন দেখে বোঝা যায় আমাদের শর্টসগুলো অডিয়েন্স কতক্ষণ দেখেছে। আর YouTube বলে এটা যত বেশি হয় YouTube সেই শর্টসটা তত বেশি লোকের কাছে পাঠায়। আর এটা বাড়ানোর জন্য শর্টস অডিয়েন্সদের বুঝতে হবে। লোকেরা শর্টস দেখার মেন কারণ হলো মজা। তার জন্য তোমরা শর্টসে যদি কিছু শেখাতে চাও সেটাও মজা করতে করতে শেখাতে হবে, নয়তো তোমার শর্টসে আঙুল দিয়ে তোমার সব পরিশ্রম এক সেকেন্ডের শেষ করে দেবে। তো এটা যাতে না হয় তার জন্য একটা ফর্মুলা তৈরি করেছি, আর এটাই এই ভিডিওর মেন পার্ট। যাতে তোমার ভিডিও কেউ স্ক্রল করে না চলে যায় তার জন্য এক নাম্বার উপায় হলো স্ট্রং হুক। এখন তোমরা ভাববে যে শর্টসে হুক করবো কিভাবে। তো শোনো, এখন শর্টসে অনেক রকমের হুক ইউজ করা হয়, তার মধ্যে একটা হলো লাইক হাইড করা। তার কারণ এখন অনেক মানুষ আছে যারা লাইক কম দেখলে শর্টস স্ক্রল করে বেরিয়ে যায়, তাই তোমরা তোমাদের শর্টস লাইক হাইড করে দাও। হুক করার দ্বিতীয় উপায় ফ্রেম জ্যাকিং। প্রথমে এটা দেখো,
सचिन तेंदुलकर। दोस्तों, सचिन तेंदुलकर मेल और फीमेल लुक में कुछ इस तरह दिखते हैं।
এই ভিডিওতে হুক করার জন্য একটা ফেমাস মানুষের ইউজ করা হয়েছে, আর এই ভিডিওতে মানুষ হুক হয়েছে তার কারণ সে একটা ফেমাস মানুষের ফেস ইউজ করেছে। হুক করার তৃতীয় নিয়ম, এটাতে দু থেকে তিন সেকেন্ডে এমন কথা বলতে হবে যাতে অডিয়েন্স চিন্তা করতে বাধ্য হয়। যেমন মিস্টার বিস্টের এই ভিডিওটা দেখো,
আমরা এইমাত্র একটা পরিত্যক্ত শহরে পা রাখলাম, আর আমরা এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি। আর এটার সাহায্যেই আমরা ফিরবো আগামী সাতটা দিন এখানে কাটানোর পরে।
এটা শুনে অডিয়েন্সের মনে অনেক প্রশ্ন আসবে, আর তার জন্য তাদের মাইন্ডে কিউরিওসিটি তৈরি হবে এবং পুরো ভিডিওটা দেখবে। অডিয়েন্স তো হুক করা শিখে গেছো। এবার ফর্মুলা নাম্বার দুই, ট্রেন্ডিং। তোমার যদি নতুন চ্যানেল হয় তাহলে ট্রাই করো ট্রেন্ডিং টপিকে ভিডিও বানানোর, তার কারণ এতে তোমার চ্যানেল তাড়াতাড়ি গ্রো করার চান্স অনেক বেশি থাকে। সাবটাইটেল, যদি তোমার চ্যানেল Education বেসড হয় তাহলে তোমরা সাবটাইটেল অবশ্যই ইউজ করো, তার কারণ এতে সারাক্ষণ কিছু না কিছু আসতে থাকে আর এর কারণে ভিডিওতে এঙ্গেজমেন্ট বজায় থাকে।
এডিটিং, যদি ভিডিওতে এডিটিং সুপার লেভেলের হয় তাহলে ভিডিও যেমনই হোক না কেন অডিয়েন্স রিটেনশান খুব ভালো থাকে। আর তোমার চ্যানেলে যেই টপিকেই হোক না কেন ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাউন্ড এফেক্টস ইউজ করো, আর এটা তোমার ভিডিওকে অনেকটা ইন্টারেস্টিং করে দেবে। আর হ্যাঁ, তোমরা যদি না জানো এগুলো কোথা থেকে ডাউনলোড করতে হয় তাহলে এই চ্যানেলে এই টপিকে অলরেডি একটা ভিডিও বানানো আছে, গিয়ে দেখতে পারো। কল টু অ্যাকশান, যেটাকে শর্টে সিটিএ বলা হয়, এটা তোমাদের ব্র্যান্ড বানাতে হেল্প করবে। আর এটার হেল্পে তোমরা লোকের কাছে লাইক, সাবস্ক্রাইব বা কমেন্ট করতে বলতে পারো। সকলের নিজস্ব একটা করে সিটিএ থাকে, যেটা তোমরা তোমাদের প্রতিটা ভিডিওতে ইউজ করবে করতে পারো। আমি তোমাদেরকে কয়েকটা এক্সাম্পল দিচ্ছি,
बात आप तक पहुंचाने से मुझे फर्क पड़ता है।
तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है, खैर अब तो वो भी सफेद हो गया है, उस पर डंबल फेंक के मारो या प्रोटीन का डब्बा, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
তোমরাও আমাদের তোমাদের একটা সিটিএ বানাও, যাতে তোমরা তোমাদের একটা ব্র্যান্ড বানাতে পারো। একটা সিম্পল ভিডিও দেখো, এটাতে লুপ ইউজ করা হয়েছে, আর ট্রাস্ট মি, এটা করে তোমরা অডিয়েন্স রিটেনশান হ্যাক করতে পারো, আর ভিউজ ভর্তি ভর্তি আসে এতে। কনসিস্টেন্সি, এটা না থাকলে হয়তো তোমরা YouTube এ খুব তাড়াতাড়ি ছাড়তে চলেছ। তো চলো সবাই মনে মনে প্রতিজ্ঞা করি যে আমরা আমাদের স্বপ্ন পূরণ করবই এবং আগামী নব্বই দিন একটা করে ভিডিও আপলোড করব।